কেউ কল্পনাও করেনি ফোনের পর্দায় টাচ করেই হারিয়ে যাবে ঘর, পরিবার আর জীবনের শান্তি। Babu888, 1xBet, Melbet নামটা যত সহজ, ধ্বংস তত ভয়াবহ। অনলাইন জুয়ায় নিঃস্ব মানুষ, ধ্বংসের খেলায় জড়াচ্ছে তরুণ সমাজ, পাচার হচ্ছে কোটি কোটি টাকা। ডিবি ও সাইবার পুলিশের তথ্য অনুযায়ী বাংলাদেশে অন্তত ৪০০-র বেশি অনলাইন জুয়ার সাইট সক্রিয় রয়েছে। এদের মধ্যে বেশিরভাগ পরিচালিত হচ্ছে দুবাই, মালয়েশিয়া, রাশিয়া ও চীন থেকে। বাংলাদেশে বসে মোবাইল ব্যাংকিং, হুন্ডি ও ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে প্রতিদিন পাচার হচ্ছে শত শত কোটি টাকা। বিশেষজ্ঞদের মতে অনলাইন জুয়া এখন শুধু অপরাধ নয়, এটি একটি সামাজিক রোগ। কিভাবে চলে এই জুয়ার কারবার? বিদেশে থাকা জুয়া কোম্পানিগুলো স্থানীয় তরুণদের এজেন্ট হিসাবে নিয়োগ দেয়। এই এজেন্টরা বিকাশ, নগদ ও রকেটের মাধ্যমে টাকা সংগ্রহ করে। টাকার বড় অংশ ক্রিপ্টো বা হুন্ডির মাধ্যমে বিদেশে পাঠানো হয়। জুয়াড়ি যখন হারেন, তখন টাকা চলে যায় বিদেশি সার্ভারে, ফিরে আসে না আর কখনোই। পুলিশ বলছে, বেশিরভাগ সাইটের সার্ভার দেশের বাইরে হওয়ায় মূল হোতাদের ধরা প্রায় অসম্ভব। জুয়ার ভয়াবহ মানসিক প্রভাব। মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর হেলাল উদ্দিন বলেন, অনলাইন জুয়া মানুষকে এক ধরনের মাদকাসক্ত করে ফেলে। একবার জিতলে সে ভাবে আবারও পারবে, কিন্তু প্রতিবার হারার পরও থামতে পারে না। জুয়ায় আসক্তদের মধ্যে দেখা যায় পরিবার ও বন্ধু থেকে বিচ্ছিন্নতা, চরম মানসিক চাপ ও হতাশা, ঋণগ্রস্ততা ও আত্মহত্যার প্রবণতা। কেন থামছে না এই জুয়া? সাইবার পুলিশের কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন বলেন, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কেউ অভিযোগ করতে চায় না, যারা খেলে তারাও অপরাধী, তাই মামলা করতে ভয় পায়। অন্যদিকে অনেক জুয়ার সাইট ভুয়া রেজিস্ট্রেশন ও ভিপিএন ব্যবহার করে চক্রটিকে গোপন রাখে। কিছু জনপ্রিয় ইউটিউবার ও সেলিব্রিটিরা বেটিং সাইটের বিজ্ঞাপন প্রচার করে, ফলে তরুণরা বিভ্রান্ত হয়ে পড়ে সহজ আয়ের ফাঁদে। সমাজে প্রভাব: ভাঙছে পরিবার, জন্ম নিচ্ছে অপরাধ। স্বামী জোয়ার নেশায় বাড়ির টাকা শেষ করছেন, স্ত্রী ঘর ছেড়ে যাচ্ছেন, সন্তানদের পড়াশোনা বন্ধ, প্রতিদিন নতুন নতুন আত্মহত্যার ঘটনা। বিশেষজ্ঞরা বলছেন, এটি অর্থনৈতিক নয়, সামাজিক বিপর্যয়। তাহলে এর সমাধান কোথায়? ডিবি কর্মকর্তারা মনে করেন, শুধু অভিযান নয়, সচেতনতা বাড়াতে হবে, মানুষকে বোঝাতে হবে জুয়া মানেই ধ্বংস। সাইবার পুলিশ ও বিটিআরসি যৌথভাবে কাজ করছে অবৈধ সাইটগুলো বন্ধ ও লেনদেন মনিটরিং করতে। তবে সর্বোপরি প্রয়োজন পারিবারিক নজরদারি ও সামাজিক সচেতনতা। মোবাইলের পর্দায় জেতার স্বপ্ন দেখাতে দেখাতে হারিয়ে যাচ্ছে জীবনের বাস্তবতা। অনলাইন জুয়া কোনো খেলা নয়, এটা এক ধ্বংসের ফাঁদ।